চোখের পানিটা মুছেন না আপা, কি হলো আপা, কি সুখে কান্না কাটতেছেন নাকি এটা? আপা আপনার কি ভালো লাগতেছে না? আমরা যে এই যে ঢাকা থেকে আসলাম আপনার সাথে দেখা করতে, প্রায় 250 কিলোমিটার পথ অতিক্রম করে, সেই অনুভূতিটা কি আপনার একটু বলেন আমাদের। আসলে কেমন লাগছে আপনার যে এত দূর থেকে আপনার কাছে দেখতে আসলাম আপনাকে, ভালো লাগতেছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
তাহলে আবার চোখে পানি কেন বোন, একটু হাসি দেন সুন্দর করে। তো আলামিন ভাই আপনার কেমন লাগছে আসলে?
ভালো রে, ভালো।
খুব ভালো লাগতেছে। দর্শক আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এই যে ওনাদেরকে, তো সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ওনারা অনেক ভাইরাল হয়েছে। তো ওনারা এখন কেমন আছে সেই আপডেট খবরগুলো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, সেই জন্যই আমাদের এই প্রতিবেদনটা তৈরি করা। তো আমরা কথা বলছি আলামিন ভাই এবং তার পরিবারের সাথে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আলামিন ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালো।
ভালো আছেন। তো আমরা একটু ভাবির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আল্লাহর রহমতে ভালোই আছেন। আচ্ছা, তো আপনার পিছে যে দেখছি উনি কে?
ননদ।
আপনার ননদ, মানে আলামিন ভাই ছোট বোন। আচ্ছা, তো আপনার ননদের কাছ থেকে আমরা, তো আপনার ননদ না, ননদের কাছ থেকে, তো আপনার ননদদের কাছ থেকে আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করি। তো কিভাবে আপনার এই যে ভাবি হলো সে একটু বলবেন আমাদেরকে, পুরো ঘটনাটা একটু বলেন,
একটু জোরে কথা বলবেন কেমন?
মানে বিয়ের কথাবার্তা কিভাবে কি হলো না হলো একটু ডিটেল বলেন। আলামিন ভাই যেহেতু বলতে পারতেছেন না, এই কথাগুলো আপনি একটু গুছিয়ে বলেন সুন্দর করে।
মোহাম্মদ আলামিন আমার বড় ভাই। তো ওদের প্রথমে আমরা 3 বছর আগে যখন দেখতে গিয়েছিলাম, তো তখন যে কোনো একটা প্রবলেম ছিল, তাই হয়নি। তো ইতিমধ্যে আমরা দেখতে গিয়েছি সবাই।
আচ্ছা, দেখার পরে আপনার ভাবি হিসাবে পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
আমি হ্যাঁ ক্লাস 10-এ পড়ি।
জি, ক্লাস 10-এ পড়েন। আচ্ছা আচ্ছা, তো 3 বছর আগে যখন আপনার ভাবিকে প্রথম দেখেছেন আপনার ভাইয়ের জন্য বউ করে আনবেন, তো 3 বছর আগে দেখার পর দেখেছেন, 3 বছর পরে বিবাহর কাজটা আপনারা সম্পূর্ণ করলেন, তো এত লেট কেন একটু বলবেন?
কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, সমস্যা তো ছিলই। তখন হাতে টাকা পয়সা ছিল না, আর এখনো অনেক প্রবলেমের মধ্যে দিয়ে বিয়েটা হয়েছে।
যেমন একটু প্রবলেমের কথাগুলো আপনি যদি না বলেন আমরা তো বুঝবো না বা আমাদের দর্শকরাও বুঝবে না।
আমার আব্বু 2 বছর ধরে বসেছিল, সে কোনো কাজ করেনি, আর এখনো কাজ করতে পারে না। আর তার যে এখন বয়স, কাজ করার কোনো ই নাই। তো এখন অনেক কষ্ট করে বিয়েটা দিছে সবাই, মানে সব যে মানে অনেক মানুষ সাহায্য করছে, এর জন্য দিতে পারছে।
আচ্ছা, মানুষের সহযোগিতায় আপনার ভাইকে শেষ পর্যন্ত বিয়ে বিয়ে পিঁড়িতে বসাতে সক্ষম হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ভাই আলামিন কি কোনো হাতের কাজ জানে? তিনি আপনার ভাবিকে স্বয়ংসম্পূর্ণ রাখতে পারবে?
পারবে ইনশাল্লাহ।
সে কি কাজ জানে?
এখন আপাতত মানে ও এই বাদাম এইগুলো আর কি বিক্রি করে।
বাদাম বিক্রি করে। আচ্ছা, এখন তো বাদামের খুব চাহিদা, বাদাম এখন বাদাম এখন মার্কেটে আছে। বাদাম বাদাম একটা গান শুনেছেন? এখন তো বাদাম মার্কেটে আছে, এখন তো বাদাম চলবে, ভালো চলবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো বাদাম বিক্রি করে তিনি কত টাকা রোজগার করতে পারে বা কত টাকা আয় হয় তার দৈনিক?
1 কেজি বাদাম ধরেন 100 টাকায় কিনলে, তাহলে প্যাকেট অনুযায়ী যদিও 40 প্যাকেট হয় তাহলে 200 টাকা হয়।
তাহলে 200 টাকা হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো 200 টাকা দৈনিক তিনি যদি বাদাম বিক্রি করে আয় করতে পারে বা আয় হয়, সেই 200 টাকা দিয়ে তার সংসার চলবে না তার তার তিনি চলবে বা তার ওয়াইফের দেখা দেখা গেছে যে একটা নারীর অনেক কিছুই প্রয়োজন হয়, সেগুলো বহন করবে। আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনি আমার কথাটা বুঝতে না পারলে আমি আরেকটিবার বলছি। যে 200 টাকা আলামিন ভাই দৈনিক ইনকাম করতে পারে, তো সেই টাকা দিয়ে আলামিন ভাই সংসার চালাবে না একজন মেয়ে মানুষের অনেক কিছুই প্রয়োজন হয়, সেই সামগ্রী কিনে দিতে সক্ষম হবে আলামিন ভাই, না সংসার চালাবে?
মানুষ তো যে কোনো ছোটখাটো মানে কাজ করে অনেক উপরে ওঠে, তাই না? তো আস্তে আস্তে হবে।
হ্যাঁ,
আর সরকারের কাছে নিকট আবেদন যদি ওদের জন্য কিছু করতে পারে,
একটু জোরে বলুন, আর এই কথাটা আরেকটু বার জোরে বলুন।
সরকারের নিকট আবেদন যদি ওদের জন্য কিছু করতে পারে, কারণ ওরা দুজনেই সমান, কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা বোন, একটি কথা হচ্ছে, ওনারা মূলত হচ্ছে প্রতিবন্ধী। তো যাই হোক, প্রতিবন্ধী হিসেবে তারা কি কোনো প্রতিবন্ধী ভাতা পায়?
হ্যাঁ, ও পায়। আর
আলামিন ভাই পায়?
হ্যাঁ, হ্যাঁ,
আলামিন ভাই পায়। কত টাকা পায় মাসে? কত টাকা পায়? যেহেতু তিনি একজন প্রতিবন্ধী, তার কার্ড আছে? প্রতিবন্ধীর কার্ড আছে?
হ্যাঁ আছে।
আছে। কত টাকা পায় তিনি?
750 টাকা।
750 টাকা মাসে পায়।
মাসে না, মাসে।
তাহলে
হ্যাঁ,
মাসে 750 টাকা পায়। আচ্ছা, তো শাম্মী আপু, আপনার কাছে আমরা একটু যাব। আপনি কি প্রতিবন্ধীর কোনো কার্ড করেছেন? আপনি কি কোনো ভাতা পান প্রতিবন্ধীর?
হ্যাঁ,
পান? আপনার কার্ডটা কে করে দিয়েছে আপনার?
ওই বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে।
আপনাদের বাড়ি থেকে করে দিয়েছে। তো কত টাকা পান আপনি প্রতিবন্ধী ভাতা?
ওই একটাই।
750 টাকা। আচ্ছা, তো 750 টাকা আপনি প্রতিবন্ধী ভাতা পান। আচ্ছা, তো দুজনই তাহলে প্রতিবন্ধী ভাতা পায়, রেগুলার পান তো না আপনারা? প্রতি মাসে মাসে পান? আচ্ছা, হয়তো কোনো মাসে যদি অনেক সময় অনলাইনে ঝামেলার কারণে, ত্রুটির কারণে হয়তো মাসেরটা মাসে ক্লিয়ার করতে পারে না, কিন্তু একসঙ্গে আবার পরবর্তীতে ক্লিয়ার করে দেয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে আপনাদের কোনো আবেদন আছে কিনা? কথাটা বুঝতে পেরেছেন? দেশবাসীর কাছে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো আবেদন আছে কিনা? এই যে দুজন নব দম্পতি, দুজন স্বামী স্ত্রীর জন্য আপনি বোন হিসাবে আপনার পক্ষ থেকে বলুন, কোনো আবেদন আছে? আচ্ছা ঠিক আছে। দর্শক, হয়তো এই বোনটি লজ্জা পাচ্ছে বা কোনো কারণে হয়তো বলতে চাচ্ছে না, তো আমরা সেদিকে যাব না। তো শাম্মী আপু, আপনাদের জন্য আপনি আপনার স্বামীর জন্য কোনো দেশবাসীর কাছে বা কোনো দর্শকের কাছে বা সরকারের উদ্দেশ্যে আপনার কোনো আর্থিক সহযোগিতা বা কোনো কিছু আবেদন আছে কিনা?
আচ্ছা, তাকে যদি সবাই মিলে দোকানপাট দিয়ে যেতে পারে,
সবাই মিলে একটা দোকানপাট দিয়ে দিতে পারলে
দোকানপাট উঠে যেতে পারে, তাই বসে
বসে বসে দোকানদারি করবে।
দোকানদারি করতে
আচ্ছা আচ্ছা, তিনি তো লেখাপড়া করে নাই, তিনি দোকান করতে পারবে?
পারবে।
তিনি হিসাব কিতাব জানে?
জানি।
বোন দেখেন, লেখাপড়া একটা হচ্ছে সমাজে লেখাপড়া যিনি না জানে তার আসলে কঠিন হয়ে দাঁড়ায় তার জন্য দোকানদারি। কারণ অনেক সময় হিসাব কিতাব না জানলে ভুল হয়ে যায়, ভুলে টাকা পয়সা বেশি চলে যায়। অতএব দেখা গেছে যে আপনি যেই টাকাটা সারাদিন ব্যবসা করে লাভ করতেন সেই টাকাটা আপনার ভুলে আরেকজনের কাছে চলে গেছে, তা আপনার লাভের অংশটা কেটে গেল। তো লেখাপড়া না জানলে আসলে ব্যবসা করা সম্ভব হয় না। তো আপনি আপনার স্বামীর জন্য যেহেতু চাচ্ছেন দেশবাসীর কাছে, আমরাও দোয়া করব এই ভিডিওর মাধ্যমে যদি কোনো দর্শক আপনাদের জন্য সুদৃষ্টি দেয় এবং আপনাদেরকে একটু সাহায্য এবং সহযোগিতা করে, তো আপনার স্বামীর জন্য যে আপনি দোকানের আবেদনটা করেছেন, তো আপনার জন্য কি আবেদন করছেন? আপনার জন্য কি আছে, কি চাচ্ছেন?
আমার জন্য কিছুই যাচ্ছে না।
কিছুই চাচ্ছেন না। আলামিন ভাই, আপনার জন্য আপনার স্ত্রী দর্শকের কাছে বা জনগণের কাছে একটি দোকানের আবদার করেছে, আপনি আপনার স্ত্রীর জন্য কি আবদার করছেন?
আমরা বুঝতে পারলাম না কি বললো আপু, আপনি বলেন তো প্লিজ।
একটু কষ্ট বলো।
হ্যাঁ
আপনি বলেন আপু ক্লিয়ার করে।
আরেকবার বলো।
দোকান দিয়ে দেয় খাইবার পারে দোকান দিয়ে।
মানে একটা দোকান দিয়ে দিলে খাই দিয়ে।
মানে ওর বউর জন্য আমি বলছি, দাঁড়াও,
বউ খাইয়ে
হ্যাঁ,
আমি বলছি ওর বউর জন্য কিছুই চায় না, যদি ওকে একটা দোকান দিয়ে দেন তাহলে মানে ওরা দোকানটা চালিয়ে দুজনে তো খেতে পারবে আর কি, বাঁচতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীর জন্য আপনি কিছু চান না? আপনার স্ত্রী তো আপনার জন্য অনেক কিছু চেয়েছে। আচ্ছা, কি চান আপনার স্ত্রীর জন্য?
দোকান দিয়ে দেয় চাই।
আচ্ছা আচ্ছা, বোবার বলি বোবাই বুঝে, আসলে আমরা আপনার কথা বুঝতেছি না। দর্শক, আলামিন ভাইয়ের কথা আসলে আমরা বুঝতেছি না, যদিও একজন ভালো মনের মানুষ কিন্তু প্রতিবন্ধী। প্রতিবন্ধী বলে একদম অবহেলা করা যাবে না, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের কল্যাণের জন্য। তো আমরা এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে তিনি একটু দাঁড়ায় আমাদেরকে দেখাবেন। আলামিন ভাই,
আমার আর একটা কথা,
জি হ্যাঁ বলুন, তাহলে আপনার কথাটি বলুন।
সবাই মিলে বা সরকার মানে সবাই যদি পারে আর কি, তাহলে ওদের যদি একটা ঘরের ব্যবস্থা করে দেয়,
ওদের জন্য ওদের বাসস্থান নেই ওনাদের?
এই এটাই। আর এটার মধ্যে আমার মেজো ভাই আলাদা থাকে, আর এই আমরা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে নিয়ে আমরা যদি ভিডিও করি অনেক কথাই থেকে যাবে।
তো এখানে অনেক মানুষ আছে, তো আমরা সেদিকে যাব না, অনেক মানুষ আছে এখানে, আমরা বেশি লম্বা করব না ভিডিওটা। আমরা দোয়া করব আপনারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। তো আমাদেরকে একটু দাঁড়িয়ে দেখাবেন আপনারা আপনাদের হাইটগুলো, আমরা আরেকটিবার দেখাবো আমাদের দর্শকদেরকে যে আপনারা অ্যাকচুয়ালি শারীরিক প্রতিবন্ধী নাকি স্বাভাবিক জীবনের মানুষ। একটু দাঁড়ান আলামিন ভাই, একটু দাঁড়ান, আর ভাবি একটু দাঁড়ান। দর্শক দেখুন, এই যে আলামিন ভাইয়ের একেবারে উনি যে একদম একদম শারীরিক একজন প্রতিবন্ধী, আমরা দেখাতে যাচ্ছি। উনি একেবারে একজন ছোট একজন মানুষ, আর ওনার পাশে যিনি আছে তিনি হচ্ছে আলামিন ভাইয়ের সহধর্মিনী। নাম কি জানো বোন? শাম্মী। শাম্মী আপু, আপনি কি সারা জীবন আপনার হাজবেন্ডের পাশেই থাকবেন, সুখ দুঃখের সাথী হয়ে
হ্যাঁ।
থাকবেন?
হ্যাঁ।
ঝড় আসুক, বৃষ্টি আসুক, যতই তুফান আসুক না কেন, আপনার স্বামীকে ছেড়ে কোথাও যাবেন না তো কখনো?
না।
কথা দিচ্ছেন?
হ্যাঁ।
একটু জোরে বলুন তাহলে।
হ্যাঁ।
কথা দিচ্ছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা সেই দোয়াই করব আপনারা যেন সারাটি জীবন এভাবে আপনাদের জুটি জুটি থাকে বা আপনারা যেন একে অপরের জীবনসঙ্গী হয়ে থাকতে পারেন, সে দোয়াই করব। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।